نحمد ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وَتِلْكَ الْأَيَّامُ نُدَابِلُهَا بَيْنَ النَّاسِ شهد رشده صلى الله عليه وسلم ইসলামী আন্দোলন বাংলাদেশ নজরপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি সর্বস্তরের জনগণ ভয়ার আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কেউ কেন এ সম্পর্কে এই ভাই মাইকটা কোথার একটু বল ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় হাজারো রাজনৈতিক দল আছে তার সত্ত্বেও ইসলামী আন্দোলন বাংলাদেশ করবেন কেন প্রশ্ন আসি কি নেই ঠিক না ভাই ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন করবেন আমি আপনাদের দিক থেকে ধর্মীয় দর্শন এবং রাজনৈতিক দর্শন অ্যাপ্লাই করব দুই কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশের বাইরে কিছু করার সুযোগই নেই ধর্মীয় দর্শন হলো আমরা যারা বিশ্বাস করি আল্লাহকে কিয়ামতকে তারা তো অবশ্যই বিশ্বাস করি আমরা যা কিছু করতেছি যা কিছু করব আল্লাহর কাছে হিসাব দিতে হবে কি কথা ঠিক না ইমাম বখার রহমতুল্লাহ আলাই তার বোখারি শরীফ শেষ করছেন শেষ অধ্যায় কি প্না কিয়াম وأن عمل بني آدم قوله ووزن قیامتের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলাম ইনসাফের ন্যায় এটা মিজান পাল্লা স্থাপন করবেন এবং বনি আদমের যত কথা এবং কাজ সেগুলোকে ওজন করা হবে কি করা হবে ভাই মানে بالغ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত কথা বলছে যত কাজ করছে সমস্ত কথা এবং কাজ কি করা হবে ওজন করা হবে কাজে আমি কথাটা যদি গুনার বলি আমার গুনার পাল্লা ভারী হবে আমার কথাটা যদি ন্যাকের হয় তাহলে ন্যাকের পাল্লা ওজন হবে কি কথা ঠিক না আমি কি বিশ্বাস করি এবাই ভাই কথা বলিও না বাচ্চারা কেউ কথা বলিও না কথা বলিও না আমরা কী বিশ্বাস করি যে এ আমদ পর্যন্ত কেয়ামত পর্যন্ত যত অবৈধ হত্যা হবে এই অবৈধ হত্যার একটা ভাগই কাবিল পাবে আদম সন্তান কাবিল যেহেতু গোটা দুনিয়ার মধ্যে অবৈধ হত্যা প্রথম সংগঠিত করেছিল এই জন্য কেয়ামত পর্যন্ত যত অবৈধ হত্যা হবে তার একটা গুণার অংশ কে পাবে জোরে বলেন সবাই কেন বলেন সবাই বোখারের মধ্যে রবায়ত আসছে কে আমত পর্যন্ত যত অবৈধ হত্যা হবে তার একটা অংশ কাবিল পাবে যেহেতু এই কাজটা সে সূচনা করেছিল তাই যার দ্বারা গুনার কাজ সূচনা করা হয় সে ব্যক্তি সমস্ত গুনার অধিকারী হবে কি কথা ঠিক না ধরে নেন আপনার কিছু যুবক একত্রিত হয়ে উপরে যাবেন চুরি করার জন্য ডাকাতি করার জন্য খেয়ালাকে বলছে ভাই আমরা যুবকরা ডাকাতি করব চুরি করব। আর তোমার খেয়া তো আমি কাজটা করতে পারবো না এখন খেয়ালা বলতেছে ভাই আমি তো মুসলিম মানুষ আমি দরবেশ চরমের মুড়ি তাবলিক করি আমি তো চুরির ভাগের মধ্যে নাই। কিন্তু যেহেতু তোমরা যুবকরা ইচ্ছা করছো চুরি করার জন্য আর আমার খেয়া ব্যতীত কাজটা করতে পারবো না আসো তোমার চুরির ভাগের মধ্যে নাই। কিন্তু আমি ধাক্কা দিয়ে তোমাদেরকে পার করে দিই আচ্ছা খেয়ালা যদি চুরির ভাগিও না হন ধাক্কা দিয়ে পার করে দেন তাহলে চুরি এসে আর খেয়ালার কোনো দোষ আছে ভাই কেন সে তো চুরির ভাগের মধ্যে নেই কি দেওয়ার ধাক্কা তো চুরি করতে পারতো না এটা আগে বুঝেন এটাকে বোঝার চেষ্টা করুন চুরিওয়ালা ভাগের মধ্যে নেই কিন্তু তার ধাক্কা ব্যথিত এই যুবকরা অন্যায় কাজটা করতে পারতো না কাজ এই কে নিবে নিতে হবে ঠিক কি আমতের ময়দান অনেক মুসল্লি তারা দেখবে লক্ষ লক্ষ জেনার গুণা লক্ষ লক্ষ মদের গুণা লক্ষ লক্ষ চুরির গুণা মুসল্লি বলবে আল্লাহ আমি তো কোনোদিন চুরি করি নেই। আমি তো কোনোদিন মদ পান করি নাই আমি তো কোনো মেয়ের দিকেও তাকাই নেই এত ধর্ষণের গুণা আসলো কোথার থেকে আল্লাহ বলবেন আমি জানি তুই কোনোদিন মদ পান করস নাই কিন্তু যাদেরকে ভোট দিয়ে মদের আইন পাশ করার সুযোগ করিয়েছো তোর ভোট ব্যতীত মদের আইন পাশ করতে পারতো না এর জন্য সমস্তগুলো তোর আমলমায়ে লিখে দিস কথাটা বুঝাতে পারি যেরকম সংসদে বিল উত্থাপন হয় স্পিকার কি বলে মদের পক্ষে কে আছেন মদের পক্ষে কে আছেন মদের পক্ষে কে আছেন হাত তোলেন হাত তোলেন হাত তুলছেন হা জয় হয়েছে হা জয় হইছে হা জয় হইসে এই যে হাত তোলার কারণে মদের আইন পাশ হইছে যদি হাত না তুলতো তাহলে মদের আইন পাশ হইতো তো এই হাত তোলার সুযোগ কে করছে জোরে বলেন তো দেখি কেন আপনারা যদি ভোট না দিয়ে তাকে সংসদে না পাঠাতেন তাহলে সে মদের পক্ষে হাত তুলতে পারতো না যে আপনার ভোটের কারণে গোটা বাংলাদেশের মধ্যে যত চুমুক মদ দেয়া হবে প্রত্যেকটা চুমুকের কোনো আপনার আমল নামে লেখা হবে আপনি আপনি কি ভাবছেন ভোট দেয় সিল বোকা আপনি ধরে নেন আমি আজকের বিল উত্থাপন করলাম আজকে আল্লাহ নাই কি বিল উত্থাপন কি করলাম আল্লাহ নাই কি আসেন হাত তুলেন যদি এরকম হাত তুলেন তো অবস্থাটা কি হবে বলেন তো হ্যাঁ এই হাত তোলাটাকে কি ভাবছেন এই হাত তোলাটাকে ভাবছেনটা যেমন তেমন মনে করছেন হাত তোলাটাকে ভাবছেন নাকি এই সিলটাকে যেমন তেমন মনে করছেন সিল মানে সমর্থন করা সিল মানে সাপোর্ট করা সাহায্য করা সহযোগিতা করা কি কথা ঠিক না কে আমাদের মহাজন অনেক মুসল্লি দেখবে লক্ষ লক্ষ জেনারগুলা। আল্লাহ আমি কোনো দিন মেয়ের দিকে তাকাই নেই হ্যাঁ ঠিকই আছে কিন্তু যাদেরকে ভোট দিয়ে ধর্ষণের আইন পাশ করা সুযোগ করিয়ে দিয়েছ আপনারা জানেন বাংলাদেশে জেনা সম্পন্ন বৈধ একটা যুবক যুবতী যদি সম্মতি হয়ে অন্যায়ের মধ্যে লিপ্ত হয় আর যে তার বিরুদ্ধে হাইকোর্টেও কেস দেন তাই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বিচার করার কোনো ক্ষমতা নেই এছাড়া বাংলাদেশের জেনা সম্পূর্ণ বৈধ এই জেনা বৈধ করছে কারা সংসদ সদস্যরা আর সংসদ সদস্য নির্বাচন করছে কারা কথা বলে না কেন তো এই দায় কে নিবে আমাকে বলুন না আমাকে বলুন আপনার ভোটের মাধ্যমে যত চুরি করবে আপনি ভোট না দিতে পারলে না দিবে এই চেয়ারম্যান সাহেব চুরি করতে পারতো না জুলুম করতে পারতো এই চুরির দায় দায়িত্ব কে না এটা হলো ধর্মীয় দৃষ্টিকোণ এর জন্য ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোন একজন মোমেন যে আল্লাহকে বিশ্বাস করে কি আমাকে বিশ্বাস করে সে অন্যায়কে সাপোর্ট করতে পারে না এটা কোন দৃষ্টিকোণ থেকে ধর্মীয় গুণ দৃষ্টিকোণ থেকে এর জন্য এক হিন্দু পণ্ডিত ঠাকুর তার কাছে যখন ভোট চাওয়ার জন্য গেছে হিন্দু পণ্ডিত বলতেছে ভাই আমি তো হাত পাখায় ভোট দেবো কই আপনার ঠাকুর মানুষ কলে আমি চরমে পিস রহমতুল্লাহ বয়ান শুনতাম তিনি একটা কথা বলেছেন আমার মাথার মধ্যে লাগছে কথাটা সেটা কি যে আমার ভোটের দ্বারা যত অন্যায় হবে তার দায় দায়িত্ব আমাকেই গ্রহণ করতে হবে আমি ভোট দিয়ে আমি ঘুমাবো আর অন্যায় সব দায় দায়িত্ব আমি কেন গ্রহণ করতে যাবো সেদিন থেকে আমি নিহাত করছি আমি কোনোদিন দিন অন্যায়ের পক্ষে সালেমের পক্ষে ক্ষুদাগ্রহীদের পক্ষে চোর টাকা বদমাশ খুনিদের পক্ষে আমি একটু রায় দেব না বর দেব রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে মানুষ রাজনীতি কেন করে শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য স্বাধীনতার জন্য নিরাপত্তার জন্য এ দেশ কেন স্বাধীন হয়েছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য আপনাকে জানেন স্বাধীনতার সেই স্লোগান কি ছিল প্রিয় ভাইয়ার আমার যুবক বন্ধুরা কয়েকটা মিনিট কথা শুনো দেখো ব্রিটিশদের ব্রিটিশদের বিরুদ্ধে আমরা আন্দোলন কেন করেছিলাম ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যেহেতু ব্রিটিশ আমাদের সাথে বৈষম্য করছিল জন্য তাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আবার পাকিস্তান কেন করেছিলাম সংক্রমিত ভারতের লোকজন মুসলমানদের সাথে বৈষম্য করার কারণে আমরা পাকিস্তান নামেও স্বাধীন একটা রাষ্ট্র কায়েম করেছিলাম বৈষম্য দূর করার জন্য একত্তরে পাকিস্তান থেকে আমরা আলাদা হয়ে বাংলাদেশ কেন করেছিলাম বৈষম্য দূর করার জন্য যেহেতু পশ্চিম পাকিস্তানের লোকগুলি পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করছে এর জন্য আমরা স্লোগান দিয়েছিলাম সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই এর আন্দোলন করে বাংলাদেশ নামে একটা ভূখণ্ড আমরা কায়েম করেছিলাম স্বাধীন করেছিলাম আজকে একাত্তর থেকে দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট পর্যন্ত যারা ক্ষমতা চার চৌঠা আগস্ট পর্যন্ত যারা ক্ষমতায় ছিল এই পাঁচই আগস্ট পর্যন্ত যারা ক্ষমতায় ছিল এরা বৈষম্য দূর করতে পারে জোরে পারে এর জন্য দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট আবার আন্দোলন সংগ্রাম করেছিলাম কিসের জন্য আন্দোলনের সূচনা কি ছিল বৈষম্য চাই না আমরা বৈষম্য দূর করতে চাই এর জন্য মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে আপনাদের নরসিংদীর জেলার মানুষগুলি সেই আন্দোলনের বহু বড় ভূমিকা পালন করেছে এটা আপনাদের জন্য গৌরবের বিষয় ধন্যবাদ আপনাদেরকে নাহি শহীদ হয়েছে আমাদের ছাত্র আন্দোলনের ছেলে তাহমিদ এরকম হাজারো সন্তানরা শহীদ হয়েছে কিসের জন্য ভাই বৈষম্য দূর করতে চাই জুলুম চাই না অত্যাচার অবিচার চাঁদাবাজি দখলদারি আমার শান্তিতে বসবাস করতে চাই কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পর আবারও সেই চাঁদাবাজি নাই চাঁদাবাজি নাই আপনাদের দুর্নীতি নাই জুলুম নাই অত্যাচার নাই অবিচার নাই মিথ্যা মামলা নাই তাহলে কেন আন্দোলন করেছিলাম শেখ শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন কেন করেছিলেন জুলুমের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন চাঁদাবাজির বিরুদ্ধে আন্দোলন করেছিলেন পাঁচই আগস্টের পরে আবারও যদি সেই চাঁদাবাজি হয় আবারও সেই বৈষম্য হয় তা আন্দোলন ব্যর্থ হয়েছে এই আমত আন্দোলন করবেন কোনোদিন আন্দোলন সাকসেস হবে না আসলে মূল আমরা দেখি না ব্রিটিশদের আন্দোলন করেছি সাকসেস হইনি পাকিস্তান করছি সাকসেস হই নাই বাংলাদেশ করেছি সাকসেস হই নাই শেখ হাসিনা ফেসিসকে বিতরিত করেছি পালাতে বাধ্য করেছি কিন্তু এখনো সাকসেস কারণটা কি সুন্দর একটা কারণ আমাদের সায় বলে গেছেন দেখেন আপনাদের মাথায় ধরে কিনা একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এও চোর বিও চোর সিও চোর ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে কিন্তু পরিবর্তন হয়নি লাগিয়ে আমের আশা করা তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা দুর্নীতি বা চোর ডাকাত বদমাস নেতাদের মাধ্যমে দুর্নীতি বন্ধ হতে পারে না এতদিন চাঁদা তুলছে ফেন্টু এখন চাঁদা তুলে নেন্টু ঠিক এতদিন দখলদার করেছে পরিবর্তন এখন আমোদ পর্যন্ত হবে না আমার যুব বাবার কতদিন রক্ত দিবা কতদিন জীবন দিবা তোমাদের রক্তের কোনো দাম নেই সময়ের কোনো দাম নেই তোমাদের সময়ের কোনো মূল্য নেই জীবনের কোনো মূল্য নেই তোমাদের মাথা নেই মাথা নাই না চোর টাকা বদমাসকে আর লিডার বানাতে চাই না এই যে ইঞ্জিনিয়ার জোনায়ত এই যে দাঁড়াও তুমি এই ছেলেটা কিন্তু মাদ্রাসা ছেলে না এই আপনাদের এলাকারই সন্তান ও তো মাদ্রাসার সন্তান না ইঞ্জিনিয়ারিং পাশ কোর্স আলহামদুলিল্লাহ আমার ছোটবেলার থেকে আমি পরিচয় ওর সাথে আমার পরিচয় আছে ওর এক বন্ধু এ অ্যাডভোকেট কি জানি নরি কই জানি এই যে রনি ও বলছে যে আমি ওর তো আমার বন্ধু ছোটবেলার তো একই সাথে বসো তোমরা আমি চিনি জোনায়তকে ওকে আমরা চিনি মনে হয় যেন মাদ্রাসার সেল একটা মুফতি আলেম কি কথা ঠিক না যুনায়দের টার্গেট যুবক সমাজ যুবকের সে তার বারবার তার একটা বক্তব্য যুব সমাজ যদি ভালো হয়ে যায় সমাজ ভালো হয়ে যাবে যুবক সমাজ যদি আদর্শবান সমাজ আদর্শবান হবে যুব সমাজী নেতা বাই সে নেতৃ নীতিবান হয় তার সমাজ নীতিবান হয়ে যাবে এটা ওর বক্তব্য আলহামদুলিল্লাহ আমি আচ্চার্য হয়ে গেছি খুশি আমার কলিজা ভরে গেছে আজকে নজরপুর ইউনিয়নের যুবকদের আনাগোনা তাদের হুজুম তাদের স্পৃহা তাদের স্পিড তাদের রূপস্থিতি আমাকে অনেক খুশি করেছে আনন্দিত করেছে আমি বিশ্বাস করি যুবক মুরব্বীরা এই যুবক মুরব্বীরা যুবক কাজ করবে মুরব্বীরা বুদ্ধি দিবে পরামর্শ দিবে সাথে থাকবে মুরব্বীরা সামনে থাকবে যুবকরা পিছনে থাকবে যদি মুরব্বীরা সামনে থাকে আর যুবকরা পিছনে থাকে সেই দলকে কুটার তুলি আর কেউ হারাতে পারে না নদীর নাই ইতিহাস নাই আমার মা বোনেরা থাকবে আমাদের সাথে মা বোনেরা তারা সাহায্য সহযোগিতা করবে যুবকরা সামনে অগ্রসর হবে মুরব্বীরা সামনে থাকবে নেতৃত্ব প্রধান করবেন যদি এরকম জনায়েদের মতো নেতা এই ইউনিয়নের চেয়ারম্যান হয় আমি বিশ্বাস করি সেখানে সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ ইউনিয়নের পুত্রে হিন্দু নিরাপদে থাকবে ইনশাআল্লাহ আমাদের চরমন ইউনিয়নের হিন্দুরা সবচেয়ে বেশি নিরাপদে থাকে বাংলাদেশের কোন জায়গায় আপনারা দেখেছেন খবরে একেবারে জাতীয় খবরে নিউজে আসছে বাংলাদেশের কোনো জায়গায় পূজা মণ্ডপ না বাড়লেও চরমন ইউনিয়নে দুইটা পূজা মণ্ডপ বাড়ছে আগের যা ছিল তা তো আসি দুইটা বাড়ছে আমাদের ইউনিয়নের সমস্ত হিন্দুরা নিরাপদ এটা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বলছি যে একজন আদর্শবান ব্যক্তি কারো জুলুম করতে পারে না একজন নীতিবান ব্যক্তি জুলুম করতে পারে অত্যাচার করতে পারে না যে ব্যক্তি ভালো যে ব্যক্তি নিজে ভালো সে অন্য কাউকে ক্ষতি করতে পারে না এটা রাজনৈতিক দর্শন সে যেই হোক না কেন এর জন্য এই বসি ইসলামী আন্দোলন করবেন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এর বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই কাজে এখানে যারা আসছেন আজকে যদি ইনশাআল্লাহ ওয়াদা করতে পারেন হুজুর জীবন বহুত নেতা দেখেছি বহু চেয়ারম্যান দেখেছি এবার আমাদের ইঞ্জিনিয়ার জনায়েদের মতো এরকম যুবক এক সন্তান যে বাংলা শিক্ষিত কিন্তু আদর্শবান নীতিবান চরিত্রবান ইসলামী হুকুমাত কায়েম করার জন্য আজকে নরসিন্দি নজর নজর মানি তো দৃষ্টান্ত কি কথা ঠিক না নজির নজির মানি তো দৃষ্টান্ত কথা ঠিক না আজকে নজরপুর মানে নজিরপুরি উনিয়ান দৃষ্টান্ত স্থাপন করবে এখান থেকে আন্দোলনের সূচনা হবে ইসলামী বিপ্লবের সূচনা হবে এখান থেকে ইসলামের ছায়া ইসলামের আকর্ষণ ইসলামের নীতি গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়বে কিন্তু আজি আসবে না যুবক কি মনে মনে আজি আসে না আপনাদের হাতে যে প্রতীকটা আছে হাই এই যে দেখেন এই প্রতীকটা হাত পাখা হাত পাকা শান্তির প্রতীক দেখেন দেখেন যারা নৌকায় শোনেন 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 যারা নৌকা প্রতীকে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না বল বললাম যারা নাঙ্গল নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না যারা ধানের শীষ দিয়ে নির্বাচন করে তারা কিন্তু ধান কাটতে পারে না বল বললাম নাকি যারা কাস্তে নিয়ে নির্বাচন করে তারা কাস্তে চালাতে পারে না যারা কুঠানি নির্বাচন করে তারা কিন্তু লাকড়ি পারে না যারা গরু চাকা নিয়ে নির্বাচন করে তারা কিন্তু গরুর গাড়ি চালায় না কিন্তু হাত পাকে এমন এক পূর্তি কি কথা বলেন না কেন এটা যে নির্বাচন করে সেও ব্যবহার করে যারা নির্বাচন তা করে তারাও ব্যবহার করে এটা পুরুষরা ব্যবহার করে মহিলারা ব্যবহার করে গরিবরা ব্যবহার করে ধনীরা ব্যবহার করে শিক্ষিতরা ব্যবহার করে ব্যবহার করে মুসলমানরা ব্যবহার করে গায়ের মুসলিমরা ব্যবহার করে তার মানে হলো হাত পাখা সর্বজনীন মার্কা এই মার্কা সবার মার্কা সবার প্রয়োজন যখন ইলেকট্রিসিটি ফেল করে তখন হাত পাখা ফেল করে কি কথা ঠিক না সব আপনাকে ছাড়তে পারবে কিন্তু হাত পাখা আপনাকে ছাড়বে না কাজে শান্তির প্রতি হাত পাখা যদি হাত পাখা বিজয় হয় তাহলে জনগণ বিজয় হবে হাত পাকে বিজয় হয় মুরুব্বীরা বিজয় হবে হাত পাকে বিজয় হয় যুবকরা বিজয় হবে হাত পাকে বিজয় হয় মহিলারা বিজয় হবে হাত পাকে বিজয় হয় মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই বিজয় হবে কেজি হাত পাখাকে আমরা নিজের প্রতি হিসেবে গ্রহণ করতে পারি না ইনশাআল্লাহ কি মুরুব্বীরা পারেন না যুবকরা পারেন না ইনশাআল্লাহ কে রাজি আছাগ আমি আল্লাহ নারায়ণ তকবীর আল্লাহ আমাদের সবাইকে মাশাআল্লাহ আশা করি ইনশাআল্লাহ এই নজর ইউনিয়নের নজির সৃষ্টি করবে এই নজরপরি ইউনিয়ন নজির সৃষ্টি করবে দৃষ্টান্ত স্থাপন করবে ইনশাআল্লাহ কাজী আল্লাহপাক আমাকে আমাদের সবাইকে কবল করে নেন সত্যের পক্ষে থাকব ন্যায় পক্ষে থাকব ইনশাআল্লাহ জুলুমের বিরুদ্ধে থাকব অন্যায় বিরুদ্ধে থাকব যদি যুবকরা ন্যায়ের পক্ষে থাকেন অন্যার বিপক্ষে থাকেন নজর পড়ি ইউনিয়নের কোনো জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না দখল থাকবে না চাঁদাবাজি থাকবে না ইনশা আল্লাহ এক থাকবেন এক অভিন্ন থাকবেন দেখবেন দুর্নীতির বিরুদ্ধে যখন আপনি এক হয়ে যাবেন দুর্নীতি পালিয়ে বেড়াবে এখানে থাকবে না আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ মাম